প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো জনাব তারেক রহমান এবং বাংলাদেশে নিযুক্ত ভারতের যে রাষ্ট্রদূত রয়েছেন প্রণয় ভার্মা, তাদের মধ্যে গত দশই জানুয়ারি গুলশান বিএনপি যে রাজনৈতিক কার্যালয় রয়েছে সেখানে তারেক রহমান এবং প্রণয় ভার্মা এক ঘন্টার মতো বৈঠক করেন। সেই বৈঠকে যেসব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো নিয়েই আজকে ভিডিও বানাবো। অবশ্যই আমার ভিডিওতে যারা নতুন তারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাদের মধ্যে প্রথম যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে দ্বিপাক্ষিক স্বার্থ সম্পর্ক আলোচনা নিয়ে, এবং এই যে দ্বিপাক্ষিক এবং সম্পর্ক এই বিষয় নিয়ে যে আলোচনা করেছেন সেখানে কিন্তু অনেকগুলো বিষয় উঠে এসেছে এবং সেখানে বাংলাদেশের নিরাপত্তা এবং ভারতের যে নিরাপত্তা সেগুলো নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। আপনারা জানেন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশের সাথে এবং ভারতের যে সেই উনিশশো একাত্তর সালের পর থেকে যে সম্পর্ক সেটি কিন্তু সবচেয়ে তলানিতে অবস্থান করছেন এবং কি বাংলাদেশের ইতিহাসে এটি সর্বনিম্ন ভারতের সাথে সম্পর্কের অবনতি। আমরা জানেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি সুসম্পর্ক রয়েছিল গত সেই একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, কিন্তু হঠাৎই চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানের পর থেকে কিন্তু বাংলাদেশের মধ্যে এবং ভারতের মধ্যে সম্পর্ক টানাপোড়েন হয় এবং প্রায় ছিন্ন এবং কি বিভিন্ন ধরনের ভিসা হাতে ভিসা সহ বিভিন্ন বিভিন্ন বিষয় কিন্তু বন্ধ রয়েছে। দ্বিতীয়ত যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বিদ্যমান সেটি নিয়ে, এবং বাংলাদেশের মধ্যে কিন্তু পাঁচই আগস্ট অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের মধ্যে কোন রাজনীতি করতে পারছে না এবং কি শেখ হাসিনা বিদেশে ভারতে পালিয়ে রয়েছে এবং সেটি নিয়েও কিন্তু আলোচনা হয়েছে প্রণয় ভার্মার সাথে। প্রণয় ভার্মা কিন্তু তিনি নিজ ইচ্ছায় কিন্তু তারেক রহমানের সাথে বৈঠক করেনি, বরং ভারতের যে প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী তাদের নির্দেশে কিন্তু প্রণয় ভার্মা তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। বিভিন্ন দেশ এবং কূটনীতিক মনে করেন সামনে যে নির্বাচন হবে বারোই ফেব্রুয়ারি ছাব্বিশ সালের, সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে বিএনপি এবং তারা ধরে নিয়েছে বিএনপি ক্ষমতা যাবে এবং বিএনপির সাথে ভালো একটি সুসম্পর্ক তৈরি করার জন্য জনাব তারেক রহমানের সাথে বিভিন্ন ধরনের রাষ্ট্রদূত কিন্তু বৈঠক করে যাচ্ছেন। আপনারা অবশ্যই অবগত রয়েছেন। তারই প্রেক্ষিতে ভারতের যে নরেন্দ্র মোদী রয়েছে প্রধানমন্ত্রী, তিনি কিন্তু তিনি কিন্তু বাংলাদেশে নিযুক্ত যে রাষ্ট্রদূত রয়েছেন প্রণয় ভার্মা তাকে নির্দেশ দিয়েছেন যেন তারেক রহমানের সাথে সুসম্পর্ক এবং বিভিন্ন বিষয় নিয়ে যেন আলোচনা করা হয়।
এবং দীর্ঘ আলোচনা করা হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে রাজনীতি সেটি নিয়ে। তার আগে আমি আরেকটি বিষয় উল্লেখ করছি, সেটি বিস্তারিত বলার আগে তৃতীয়ত আসন্ন যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন নিয়ে কিন্তু জনাব তারেক রহমান এবং যে ভারতের যে রাষ্ট্রদূত রয়েছেন তার সাথে কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে, সেটি আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আলোচনা করে নিচ্ছি আওয়ামী লীগ প্রসঙ্গ নিয়ে। বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের একটি বড় একটি অংশ রয়েছে, অর্থাৎ বিভিন্ন জরিপে দেখা যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের কর্মী সমর্থক হয়ে থাকে, তাহলে বিশাল বড় একটি জনগোষ্ঠীকে বাদ রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে এবং ভারতে কি তাদের সাহায্য করবে কিনা বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে তাদের, সেটি নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের বিশাল বড় একটি জনগোষ্ঠী রয়েছে, তাদেরকে বাদ রেখে বাংলাদেশে নির্বাচন করা সম্ভব হলেও পরবর্তীতে এই যে সুষ্ঠু ধারা অব্যাহত রাখতে, অর্থাৎ বিএনপি যেন সুষ্ঠুভাবে নির্বাচন করে ক্ষমতায় গিয়ে যেন সরকার চালাতে পারে, সেই যে নিশ্চয়তা, যে ক্ষমতাটা, সেটি কতটুকু হবে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই নির্বাচনের আগে বিভিন্ন সহিংসতা তৈরি হয়েছে, রেল লাইনে আগুন, বিভিন্ন হত্যাকাণ্ড, প্রকাশ্যে গুলি করা সহ বিভিন্ন ধরনের কিন্তু অরাজকতা এবং হরতালের মধ্যে কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরবর্তী নির্বাচনের পরে এই অব্যাহত থাকবে কিনা সেটি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং সর্বশেষ অনুরোধ করেছেন তারেক রহমানকে যেন আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসে এবং আওয়ামী লীগের যে বিশাল বড় জনগোষ্ঠী রয়েছে তাদের নিয়ে যেন রাজনীতি করতে পারে। এগুলো নিয়ে মূলত আলোচনা হয়েছে এবং বাংলাদেশ এবং ভারতের যে নিরাপত্তা নিরাপত্তা রয়েছে সেটিও যেন বিঘ্ন না ঘটে এবং তৃতীয় পক্ষ যেন এখানে সুযোগ গ্রহণ করতে না পারে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে। এখানে তৃতীয় পক্ষ বলতে পাকিস্তানকে বোঝানো হয়েছে, তবে পাকিস্তান যেন বাংলাদেশের ভিতরে একটি গোয়েন্দা সংস্থা তৈরি করে যেন ভারতের বিরুদ্ধে যেন কাজ করতে না পারে সেটি কিন্তু তাগিদ দিয়েছে তারেক রহমানকে। মূলত তারেক রহমানের সাথে প্রণয় ভার্মা বৈঠক করেছেন বাংলাদেশ এবং ভারতের সুসম্পর্ক তৈরি করার জন্য। আসন্ন নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয় সেটা যেন সাহায্য করতে পারে ভারত, সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেই সাথে বাংলাদেশের মধ্যে যেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যে বংশীয় যে রাজনীতিবিদ রয়েছে শেখ পরিবারে, তারাও যেন বাংলাদেশের মধ্যে রাজনীতি করতে পারে, এইগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। তবে তারেক রহমান আশ্বাস দিয়েছেন তারা যদি ক্ষমতায় যায় তাহলে যারা নিরপরাধ অর্থাৎ অপরাধী নয় তাদেরকে আটক করা হবে না এবং তাদেরকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দেওয়া হবে। এবং আপনারা অবশ্য অবগত রয়েছেন বাংলাদেশের আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ নয়, তবে তাদের কার্যক্রম নিষিদ্ধ। কার্যক্রম নিষিদ্ধ বলতে তারা যেন বিভিন্ন মিটিং মিছিল না করতে পারে, দলীয় প্রোগ্রাম না করতে পারে। তবে নির্বাচিত সরকার আসলে তারেক রহমান আশ্বস্ত করেছেন এই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এবং আওয়ামী লীগের যে নিরাপদ লোক রয়েছে তারা যেন সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশে রাজনীতি করতে পারে, এমনটাই তিনি আশ্বস্ত করেছেন ভারতীয় রাষ্ট্রদূতকে।